হাইকোর্টের জাল নথি ব্যবহার করে জামিন, সিআইডির হাতে গ্রেপ্তার কান্দি আদালতের সরকারি আইনজীবী নীলোৎপল মণ্ডল। খবর সংগ্রহ করতে গেলে আইনজীবীদের হাতে আক্রান্ত সংবাদ মাধ্যম। হাইকোর্টের জাল নথি ব্যবহার করে জামিন, জামিনে মুক্ত যাবজ্জীবন কারাদণ্ডের আসামি। অবশেষে কান্দি মহকুমা আদালতের এক আইনজীবী নীলোৎপল মণ্ডলকে গ্রেপ্তার করল সিআইডি। তিনি কান্দি বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পদে ছিলেন। মঙ্গলবার রাতে সিআইডি তাকে গ্রেপ্তার করে। বুধবার দুপুরে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক সমস্ত কাগজপত্র দেখে তিন দিনের সিআইডি হেফাজতে রাখার নির্দেশ দেন এবং জামিন নাকচ করে। খবর সংগ্রহ করতে কান্দি মহকুমা আদালতে হেনস্থার শিকার হন সংবাদ মাধ্যমের কর্মীরা। আইনজীবীরা বাধা দেন খবর সংগ্রহ করতে। একজন বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের কর্মীকে মারধর করে আইনজীবীরা বলে অভিযোগ। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে একজন আইনজীবীকে গ্রেপ্তার করেছিল সিআইডি। এবার আরও একজন আইনজীবীকে গ্রেপ্তার করল, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানান সিআইডি। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার পনেরো সালে ভরতপুরে আশরাফ শেখ নামে এক ব্যক্তিকে বোমা মেরে খুন করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল লালুকে। দু হাজার আঠারো সালে যাবজ্জীবন সাজা ঘোষণা করে কান্দি আদালত। দু হাজার একুশ সালে হাইকোর্টের জাল নথি দেখিয়ে জামিন নেওয়ার অভিযোগ লালুর বিরুদ্ধে। পরে সেই লালুকে গ্রেপ্তার করে সিআইডি। লালুকে জিজ্ঞাসাবাদ করে উঠে আসে আইনজীবী নীলোৎপল মণ্ডলের নাম। বুধবার ধৃত আইনজীবীকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক সমস্ত কাগজপত্র দেখে অভিযুক্ত সরকারি আইনজীবী নীলোৎপল মণ্ডলকে তিন দিনের সিআইডি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন।
আজকে ওই কান্দিকোর্টের অ্যাডভোকেট নীলোৎপল মণ্ডলকে সিআইডি অ্যারেস্ট করেছে। এই ঘটনাটা হচ্ছে যে হাইকোর্টের একটা তিনশো দুইয়ের আসামি লালু শেখ ও যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল। তার বেলের অর্ডার জাল করে ওকে বেল করে দেওয়া হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের রেজিস্ট্রারের ইয়েতে সিআইডি ইনভেস্টিগেশন হয়। সেই সিআইডি ইনভেস্টিগেশনের পরিপ্রেক্ষিতে প্রথমে লালু শেখের ছেলেকে অ্যারেস্ট করে, তার পরবর্তীতে লালুর বউকে অ্যারেস্ট করে, তারপরে হাইকোর্টের একজন অ্যাডভোকেট অরিন্দম রায়কেও অ্যারেস্ট করে। আজকে নীলোৎপল মণ্ডলকে অ্যারেস্ট করে কোর্টে নিয়ে আসে। তো ওই ওই যে হাইকোর্টে যে অর্ডারটা ওরা জাল করেছে, ওই সিল ছাপ মোহর এবং ডকুমেন্ট, এগুলো উদ্ধারের জন্য সিআইডি তাকে সাত দিনের পুলিশ রিমান্ড বা পুলিশ হেফাজতে নেওয়ার জন্য প্রেয়ার করে। মাননীয় এসিজেএম কোর্ট তাকে তিন দিনের পুলিশ হেফাজত আদেশ দেন।
তো কে ছিলেন আর কি বিচারক?
যে বিচারক তো নাম।
কি ভূমিকা?